রাজবাড়ীর গোয়ালন্দে এক অভূতপূর্ব ও হৃদয় বিদারক ঘটনা। কবর থেকে মরদেহ তুলে সেটাতে আগুন লাগিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ ঘটনায় প্রাণহানি ও আহতের খবর পাওয়া গেছে। উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা। শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দে ব্যাপক সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটে। কবর থেকে উত্তোলিত মরদেহ পুড়িয়ে দেওয়া এই ঘটনাকে স্থানীয় প্রশাসন অমানবিক ও নিন্দনীয় বলে জানিয়েছে। মৃত নুরুল হক ওরফে নুরাল পাগলাকে কবর দেওয়া হয়েছিল প্রায় বারো ফুট উঁচু স্তম্ভাকৃতির একটি কবরে, যা কাবা শরীফের আদলে রং করা ছিল। স্থানীয় তৌহিদি জনতা এর বিরোধিতা করে কবর ভাঙা ও রং পরিবর্তনের দাবি জানায়, কিন্তু দাবি পূরণ না হয় আজ বিকেলে উত্তেজনা চরমে ওঠে। দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত অর্ধশত মানুষ আহত হয়। নিহতের সংখ্যাও ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া গেলেও অন্তত একজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা কবর ভেঙে মরদেহটি উত্তোলন করে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাসস্ট্যান্ডের কাছে নিয়ে যায়। সেখানে মরদেহে আগুন দেওয়া হয়। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। রাজবাড়ী প্রশাসন জানিয়েছে, এই ঘটনায় দোষীদের আইনের আওতায় আনা হবে। সরকারও ঘটনাটিকে অমানবিক ও ঘৃণ্য আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছে। গোয়ালন্দের এই ভয়াবহ ঘটনার পর পুরো এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। আইনশৃঙ্খলা বাহিনী টহল জোরদার করেছে। এদিকে দেশজুড়ে ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে।